হ্যাঁ?
ধন্যবাদ। সবাই একসাথে চলে আসবেন, সবাই সিরিয়াল অনুযায়ী একসাথে চলে আসবেন। যার যার ট্যাগ সিরিয়াল করে নেবেন।
1 2 3 বোঝা গেছে। 3 গেছে, 4 গেছে।
203 203 203 203 203 203 203 203 203।
203 না 208?
203 203 203
নাফাইম আহমেদ।
203 203 203।
মানে ওভারঅল ও ভালো।
হ্যার ফিজিক্যাল এ টু জেড পুরাটা ভালো, কিন্তু আপ টু ডাউন কোনো ডিফিট নাই। লেগ থেকে শুরু করে সব দিক দিয়ে ভালো, আপ টু ডাউনে 100 100 পুরা চার মাস থেকে।
জায়গা জায়গা কয়ে দাও।
ওয়াটার লেগ 203।
ভাই রোশন ভাই কোনটা হবে? 3
লেক্সের পয়েন্ট 25, লেক্সের পয়েন্ট 25, লেক্সের পয়েন্ট 25,
লেক্স লেক্স 203 লেক্স
পয়েন্ট 25 আর ওভারঅল পুরো বডি 25, 50-এর পরীক্ষা।
এস ভাই এস এস
লেক্সের নেওয়া না হয়েছে।
ভাইয়া উইনার ভাই উইনার।
203 203 203 203 203।
দারুন দারুন ভাই দারুন।
সেই সেই সেই
কঠিন কঠিন কঠিন।
Thank you. আপনারা সবাই একটু পরে আপনাদের রেজাল্ট আউট হবে, আপনারা লাইন আপ করে দাঁড়ান।
উত্তেজনার মুহূর্ত চলছে।
এবং
সবাইকে অনুপ্রাণিত
প্রতি বছর চাই, প্রতি বছর চাই।
আসসালামু আলাইকুম। আমার ফার্স্ট টাইম স্টেজ প্রোগ্রাম, আর এখানে ফার্স্ট টাইম পার্টিসিপেট করে আমার অনেক ভালো লাগতেছে। আর এখানে অনেক ভালো ভালো বডি বিল্ডার আছে, তাদের মাঝে কম্পিটিশন করতে পেরে আমি আসলে অনেক আনন্দিত। আর সবসময়
আহ্বান।
সাউন্ড কম। এটা হলো সামনে নিয়ে কথা বলতে। আরো ক্লোজ ধরেন, মাইক্রোফোনটা ক্লোজ।
সবাই জিমে আসবেন। আর জিম হচ্ছে আমাদের তারুণ্যের জন্য একটা মানে মাদক।
থেকে যেন আমরা দূরে দূরে সরে থাকতে পারি, সে কারণে আমাদের সবাইকে জিমে আসতে হবে। এবং অনেক অনেক আমি একটু লং টাইম কথা বলবো, একটু বেশি না, 2 মিনিট। তো এখানে অনেক গার্ডিয়ানরা বলে যে জিমে গেলে কি হবে, বডি মানে কি হবে, ঠিক আছে। অনেকে আছে যে দেখা যায় যে রাস্তার কর্নারে ওইখানে সেখানে সিগারেট খায়, এটা গার্জিয়ানরা দেখতে অনেকেই বলে যে না জিমে যাওয়া যাবে না, ঠিক আছে, জিমে গেলে ক্ষতি, এটা হয় সেটা হয়। আর সবথেকে বড় বড় প্রবলেম হচ্ছে আমাদের সাপ্লিমেন্ট, ঠিক আছে। অনেকে মনে করে যে সাপ্লিমেন্ট খেলে আমাদের এটা হয় সেটা হয়, ঠিক আছে। আসলে এটা ভুয়া ধারণা। আমরা যদি ঠিকঠাক মতো কোনো কিছু সঠিকভাবে ইউজ না জানি তাহলে আমাদের যে কোনো কিছুতেই আমাদের ইফেক্ট করতে পারে। যেমন সাপোজ একটা এক্সাম্পল দিই আমি, আমাদের পানি খাওয়ার নিয়ম কি, দাঁড়িয়ে বসে খাওয়া। এটা পানিটা যদি আমরা দাঁড়িয়ে খাই তাহলে আমাদের যে কোনো সমস্যা হতেই পারে, এটাই স্বাভাবিক। তো সাপ্লিমেন্ট নিয়ে কোনো ভয় নাই, আর আশা করি সবাই জিমে আসবে। আর গার্ডিয়ানদের প্রতি আমার একটা অনুরোধ, সবাই যা যার ছেলে মেয়েদেরকে জিমে পাঠাবেন এবং মাদক থেকে সবাই মুক্ত থাকবেন, সবাই জিমে আসবেন, সবাই ভালো থাকবেন। আর এখানে যারা সিনিয়র আছে সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
দেবাশিস বিশ্বাসকে কিছু বলার জন্য আমার সবাইকে সালাম এবং সনাতনী ভাই বোনদের জন্য আমার নমস্কার থাকবে। এবং সবচেয়ে আমরা কৃতজ্ঞ মানিকগঞ্জ জেলা প্রশাসন, যারা হচ্ছে আমাদের জন্য এই আয়োজনটা করছে। আমরা এই আয়োজনের মাধ্যমে সবাইকে দেখাতে পারছি আসলে বডি বিল্ডিং লেভেলটা কি। সবাই ভাবে যে বডি বিল্ডিং লেভেলটা আসলে খুবই নর্মাল, কিন্তু না। যদি দুনিয়াতে ওয়ার্ল্ডে কোনো টাফ পোস্ট এবং হার্ডলি স্পোর্ট থাকে সেটা হচ্ছে বডি বিল্ডিং। এবং বডি বিল্ডিংয়ের মাধ্যমে আমরা মানিকগঞ্জ ভাই বাজারকে বলতে চাই যে আপনারা জিমে আসুন এবং সুস্বাস্থ্য থাকুন, কারণ সুস্বাস্থ্যের উপরে দুনিয়াতে কিচ্ছু নেই। আপনি হাজার লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু সুস্বাস্থ্য আপনি একদিন আর্ন করতে পারবেন না। তো সুস্বাস্থ্যের মাধ্যমেই আমরা মানিকগঞ্জকে প্রেজেন্ট করতে চাই বাংলাদেশের মাধ্যমে। ধন্যবাদ।
যে মানিকগঞ্জে যে প্রথম এই ইভেন্টে বডি বিল্ডিং প্রতিযোগিতা যে প্রথমবারের মতো শুরু হয়েছে, এটা মানিকগঞ্জের জন্য একটা সুখবর যে মানিকগঞ্জে এখন জিম আছে। আমরা যখন 19 সালে আসলাম তখন মানিকগঞ্জে কোনো ভালো জিমই ছিল না। তো আমরা চাই সবাই জিম আসে, ভালো মতো আমরা জিম করি, এই কামনা করি আমার।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবে মোহাম্মদ শামীম হাসান, ফিটনেস প্লাস জিমের চিফ ইন্সট্রাক্টর।
আসসালামু আলাইকুম। আমি ফিটনেস ফার্স্টের অ্যাসিস্ট্যান্ট ট্রেনার মোহাম্মদ শামীম হাসান। তারুণ্য উৎসব 2025। ধন্যবাদ জানাই আমাদের জেলা ম্যাজিস্ট্রেট ডিসি স্যার মনোয়ার হোসেন মোল্লা, ওনার উদ্যোগে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হইতেছে। তো সবাই দোয়া করবেন।
আমরা জানি আগামীতে আরো ভালো ভালো বডি বিল্ডিং কম্পিটিশন হবে।
2022 সালে মাসেল কাপের ফার্স্ট প্লেস অংশগ্রহণ, ফার্স্ট প্লেস নিয়ে আসছিল আমাদের ফাহিম আহমেদ, তাকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবার আগে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই আমাদের মানিকগঞ্জের জেলা প্রশাসনকে এরকম একটা বডি বিল্ডিং শো আয়োজন করার জন্য। আমি চাই যে মানিকগঞ্জে প্রতিবারই এরকম একটা বডি বিল্ডিং কম্পিটিশন হোক। আমি অনেক আনন্দিত যে মানিকগঞ্জে এরকম একটা বডি বিল্ডিং প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। এর মাধ্যমে মানিকগঞ্জের অনেকেই হয়তো প্রফেশনাল বডি বিল্ডিং সম্পর্কে এরকম ভালো আইডিয়া ছিল না, এই শোটার মাধ্যমে অনেকেই প্রফেশনাল বডি বিল্ডিং এর একটা ধারণা পাইছে। তো আপনারা কি খেলাটা এনজয় করেছেন? আপনারা কি চান ভবিষ্যতে আরো এরকম খেলা হোক? ইনশাআল্লাহ আপনারা সাপোর্ট করবেন, আমি আশা করি ভবিষ্যতে আবার এরকম খেলা হোক। ধন্যবাদ।
আমি মোহাম্মদ শাহিন হাসান, আমি শিবালয় ফিটনেস ক্লাবের চিফ ইন্সট্রাক্টর হিসাবে কর্মরত আছি এবং মানিকগঞ্জ ফিটনেস ইন্ডাস্ট্রিতে ফিটনেস ফার্স্ট জিমে আমার বড় ভাই কর্মরত রয়েছেন এবং আমার শ্রদ্ধেয়ভাজন মামা ওসমান গনি স্বপন ফিটনেস ফার্স্ট জিমের প্রতিষ্ঠাতা। এবং মানিকগঞ্জে এরকম ইভেন্ট কখনো হয়নি। আমি চাই মানিকগঞ্জে এরকম প্রতি বছর আয়োজন করার জন্য। যদি প্রতি বছর আয়োজন হয় তো আরও আমরা বেটার প্রদর্শন করতে পারবো। একটা বডি ট্রান্সফরমেশন করতে গেলে 3 মান্থ আমাদের প্রয়োজন হয়, সেখানে আমরা খুব 15 দিন সময় পেয়েছি। 15 দিনের মধ্যে আমাদের ট্রান্সফরমেশন ওরকমভাবে আমরা বেটার করতে পারি নাই। তো নেক্সট টাইম আমরা এর চাইতে আরো বেটার করতে পারবো। পারবো? সবাই বলেন। দেলোয়ার বদ্দা। এখন ম্যান ফিজিক্সে যারা অংশগ্রহণ করেছে সকলকে দৃষ্টি আকর্ষণ করছি। মোহাম্মদ রকিবুল হাসান, মোহাম্মদ তাহমিদ জামান, তাহমিদ জামান, আসো। পার্থ, পার্থকে আসার অনুরোধ জানাচ্ছি। পার্থ।
Mohammad Sohag Mia, Mohammad Sohag Mia. Six place পেয়েছে Sohel Khan, Sohel Khan man physique. Sohel Rana, Sohel Rana six place. পঞ্চম স্থান অধিকার করেছে জয় ইসলাম, শিবালয় ফিটনেস ক্লাব। করতালি সবাই, করতালি। চতুর্থ স্থানে Mahbub Khan,
Mahbub Khan fitness first, fitness
fitness first.
সব ফিটনেস ফার্স্ট।
তৃতীয় স্থান অধিকার করেছে Kazi Faisal, fitness first gym, Kazi Faisal তৃতীয় স্থান অধিকার করেছে।
Fitness first.
ফুলটা নিয়ে নাও, ফ্লাওয়ার। দ্বিতীয় স্থান অধিকার করেছে কে? সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম। প্রথম স্থান অধিকার করেছে শামীম হাসান। সবার হাতে করতালি চাই, করতালি। সিক্স প্লেস অর্জন করেছেন Abhijit Deba. Fitness first gym.
Thank you. পঞ্চম স্থান অধিকার করেছে Mahbub Hasan from Fitness First Gym. চতুর্থ স্থান অধিকার করেছে দেলোয়ার আমাদের বটতলা ফিটনেস ফার্স্ট জিম।
কইছিলাম, কইছিলাম, আগে কইছিলাম।
সামনের দিকে তাকাও, ছবিতে ক্যামেরার দিকে। হ্যাঁ, পজিং না। তৃতীয় স্থান অধিকার করেছে বডি। এই লোক আবার খুব পান্তা ভাত খেয়ে কিন্তু ব্যায়াম করে, আমাকে জানতে হবে। আর ফাহিম আহমেদ দ্বিতীয় স্থান অধিকার করেছে আমাদের মানিকগঞ্জের সন্তান, কৃতি সন্তান মোহাম্মদ ফাহিম আহমেদ।
203, 203।
এবং সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমরা সামনেই থাকবো স্যার, আপনারা সামনে চলেন, একদম সামনে চলেন, আমরা পিছনে। আমরা আপনি আগে যাচ্ছেন, আমরা পিছনে চলে।